শিয়ালের হামলায় প্রাণ হারালেন এক মহিলা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আহত এই মহিলার চিকিৎসায় গাফিলতি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, শিয়ালের আক্রমণে জমিতে নাসিমা বিবি নামের ওই মহিলার গুরুতর আহত হন। শেষ পর্যন্ত কলকাতার একটি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে তার। এই ঘটনাকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রের খবর, গত কয়েকদিন আগে সকাল সাতটার দিকে দৌলতাবাদের কালুপুর নওদাপাড়া এলাকার বাসিন্দা নাসিমা বিবি জমিতে যান। সেখানে হঠাৎ একটি শেয়াল তাকে আক্রমণ করে। এই আক্রমণে নাসিমা বিবির শরীরের একাধিক স্থান ক্ষতবিক্ষত হয়। ঘটনার পর দ্রুত তাকে স্থানীয় হরিহরপাড়া বরান হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। সেখানকার চিকিৎসা অপর্যাপ্ত মনে হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সেখানে কয়েকদিন থাকার পর বিশেষায়িত চিকিৎসার অভাবে তাকে কলকাতার বেলেঘাটা আইডি অ্যান্ড বেলেঘাটা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে ভর্তির পাঁচ দিন পর বৃহস্পতিবার মৃত্যু হয় নাসিমা। নাসিমা বিবির মৃত্যুতে শোকস্তব্ধ গোটা গ্রাম। একই সঙ্গে প্রাথমিক পর্যায়ে সময়মতো উপযুক্ত চিকিৎসা না পাওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে বলে এমনটাই অভিযোগ উঠতে শুরু করেছে।
ঘটনাটা কি ঘটেছিল?
আমাদের গ্রামে নাসিমা বিবি, মুস্তাকিমের স্ত্রী, মাঠে গেছিল সকাল সাতটার সময়। সাতটার সময় মাঠে যাওয়ার পরে ওনাকে শিয়ালে আক্রমণ করে, মানে কামড়িয়ে দেয় গলাতে, হাতে কামড়িয়ে দেওয়ার পরে ওখান থেকে আমরা দেখা দেখার পরে গ্রামের লোক হসপিটাল, হরিহরপাড়া হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে ওখানে রেফার করে হরিহরপাড়া হসপিটাল, তারপরে বহরমপুর মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে যাওয়ার পরে মেডিকেল ডাক্তারকে বললাম যে স্যার এরকম আমাদের গুরুতর আহত, আপনারা একটু দেখেন। ওনারা বললো যে ঠিক আছে দেখছি। তারপরে ওখান থেকে নিয়ে গিয়ে ভিতরে আমি ওয়ার্ড নিয়ে গেলাম। ওখানে গিয়ে ডাক্তাররা ব্যান্ডেজ ট্যান্ডেজ করলো। ওনাদেরকে বললাম যে আপনারা এটা ভালো করে ধোন, ডেটল ফেটল সাবান টাবান দিয়ে, কিন্তু ওনারা কিছু করলেন না। ওনারা এমনি ব্যান্ডেজটা বেঁধে রেখে দিলেন। তারপরে আমরা ওখান থেকে আমি ভর্তি করার পরে বেরিয়ে চলে আসলাম। তারপরে বাড়ির লোকজন যাওয়ার পরে ওনাকে ওখানে চিকিৎসা যা হয়েছে হয়েছে, কিন্তু ওখান থেকে নিয়ে গিয়ে আবার মেডিকেয়াতে নিয়ে গেছিল, কলকাতা আইডিয়াতে নিয়ে গিয়ে ওখানে পাঁচ দিন পরে উনি মারা যান। ওখান থেকে আবার লাশ ফিরিয়ে নিয়ে এলেন। আমার নাম মহবুল শেখ,
আপনি এখানকার স্থানীয়, তাই তো?
স্থানীয়, আমার বাড়ি এখানে। আমি নিয়ে গেছিলাম ওখানে।
আচ্ছা, ঠিক।